আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলে? দেখেন এই গাছটা এমনভাবে কাটছে এই গাছটাকে যে মনে হচ্ছে সিজদা করতেছে গাছটা। এটা একটা জয়তুন গাছ। অতিনি জয়তুন অতিরে চিনি হাইদাল বালাদিল আমির আমির আমিন। আমার কাছে এই এলাকাটা অনেক প্রিয়, কারণ আমি লেবাননে প্রথম যখন আসি তখন এখানেই আসি এবং এখানকার মানুষ তখনকার সময় সেই গল্প আমার মনে পড়লে আমার চোখে এখনও পানি আসে। এত কষ্টের ভিতর থেকে আমি এখানে আসছিলাম। এখানকার মানুষ অনেক ভালো, খ্রিস্টান, একশো পার্সেন্টই খ্রিস্টান এখানে। কিন্তু এদের আমি দেখিনি কোথাও, একদিন মাত্র দেখছি গ্যাঞ্জাম এক ফ্যামিলির সঙ্গে অন্য ফ্যামিলির, কোনোদিনও গ্যাঞ্জাম করতে দেখিনি কারোর সঙ্গে কারোর। আর স্নেহ, এখানে এদের ধর্মস্থান এলাকাটা খুবই খুবই নাম করা এবং এখানকার মানুষ অনেক অর্থবিত্ত আলা। আর এই এলাকাটা এতই একটা শান্তি, আল্লাহর রহমত এটা। শান্তি বলতে একটু উপরে বরফ পড়ে শীতকালে, কিন্তু এখানে বরফ পড়ে না। আবার সবখানে এত গরম পড়তেছে, কিন্তু এইখানটা এত একটা ঠান্ডা বাতাস, আর কি বলবো, মানে খুবই একটা প্রশান্তি বাতাস, মানুষের শান্তি, সকলের দিকে তাকাইলে মনে খুবই ভালো লাগে, মনে হয় যে এরা কত হ্যাপি আছে। তো নিচে জুনে অ্যান্টেলিয়াস আধুনিস নিচে, তো এই জুনের থেকে এই উপরে এই পাহাড়টা ঘিরে পরে আপনার দুটো তিনটে পাহাড় পেরিয়ে তারপর হচ্ছে প্যারাশুট, ওই প্যারাগ্লাইডিংগুলো করে, প্যারাশুট ড্রাইভ করে যেটা। তো আল্লাহরই সবই রহমত। আমি যে দুই নম্বর প্যারাশুট মানে ওয়ান টু ওদের সঙ্গে কাজ করতেছিলাম, কিন্তু এই যে মানে সমস্যা চারিদিকে, চব্বিশ তারিখে যে ঘটনাটা হওয়ার কথা ছিল তার জন্য খুবই আমি টেনশানে ছিলাম। পরে আমি যে টাকাটা জমা দেওয়া ছিল ওটা আমি তুলে নেই। নেওয়ার এক সপ্তাহ পরে দেখি যে আমি যেটার সঙ্গে কাজ করতাম পাইলট এক কুর্দি কুর্দি ছেলেকে নিয়ে নামছিল, ফ্লাই করছিল। পরে উনি ইংলিশ বোঝে না, উনি লেবানিজ ভাষা বোঝে না। পরে যখনই বলতেছিল স্টপ স্টপ, উনি বোঝে না।
তো মিস্টারের ভাষা বুঝতেছিল না উনি, পরক্ষণে উনি দৌড় দেয়। আর দৌড়ের সঙ্গে মানে উনি তো ড্রাইভটা তো সিস্টেম হাতে, পরে ওটা ফিরে ফেল হয়ে আবার বাতাসে উড়ে যায়। উড়ে যাওয়ার ফলে প্যারাশুটের যে কাপড়টা থাকে, কাপড়টা এক পর্যায়ে ওখানে বড় বড় খাম্বার মতো আছে, ওটাই যে বেঁধে ছিঁড়ে যায়। ছিঁড়ে যাওয়ার পরে ওখানে বাইশতলা যে ভবনটা থাকে, হোটেল রিসোর্ট, হোটেল মোটেল, সেই মোটেলের উপরে ছাদের উপরে যেয়ে পড়ে। পরে কেড়ে নেনে, কেড়ে দিয়ে নামাইছে অবশ্য দুটো ছাদের উপরে, মানে ওটা গড়া মানে গড় খাইছে। পরে কেড়ে এনে নামাইছে, কিন্তু মিস্টারের পা দু একটা পা একেবারে পোড়া, মাংস দুই খণ্ড ভাঙেনি, কিন্তু মাংস দুই সাইডে ই হয়ে গেছে, কেটে গেছে। আর ওই লোকটা শুধু হাতে সমস্যা হয়েছে, কিন্তু উনি এখানে অনেক বোঝার আছে, ভাষাগত ব্যাপার, ওনারে বোঝাই বলছে, তারপরে উনি বিষয়টা বুঝতে পারেনি ঠিক মতো, কিন্তু বলেও না যে আমি বুঝিনি। যাক, এক পর্যায়ে অ্যাক্সিডেন্টটা হয়েছে। এখন আল্লাহর রহমত যে আমি টাকা তুলে নিছিলাম, এই যে এক সপ্তাহ ধরে বন্ধ আছে আমার, আমি যেটার সঙ্গে কাজ করতেছিলাম, আলহামদুলিল্লাহ ওরা আবার কাপড় লাগাইছে অন্য কালার, ব্লু কালারের কাপড়। ওদের ও ছয়টা কোম্পানি ওখানে কাজ করে। ইনি হচ্ছে মানে প্রধান মুদির মালিক, তো উনি দুই নম্বরে আছে রাইটিংয়ে, রাইটিংয়ে দুই নম্বরে উনি। রাস্তায় সবখানে ক্যামেরা লাগানো, কারণ হারিসা এখানে সবসময় ডেঞ্জারাস এলাকা, বাইরে দিয়ে এখানে হাঁটা নিষেধ, বেশি একটা মানুষ হাঁটে না, এখানে থাকে না। এলাকা অনেক সেফটি, যে ইচ্ছা মতো হুইস্কি খালো, মদ খালো, বাইরে দিয়ে ঘুরে ফিরে বেড়াবে, এগুলো নিষেধ এখানে। এখানে বাইরের মানুষ চলাচল কম করে। আর এখানে সিরিয়ান যারা থাকে প্রত্যেকেরই কাগজ কাগজপত্র আছে। প্রচুর।